সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, এবার তৃণমূল সুপ্রিমো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভায় একেবারে বড়সড় রদবদল। আজকের এই প্রতিবেদনে আপনাদেরকে জানাবো কোন কোন হেভিওয়েট মন্ত্রীদের ডানা ছেঁটেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং কাদেরকে নতুন করে ক্ষমতা দিয়েছেন মুখ্যমন্ত্রী। দর্শক, আপনারা সকলেই জানেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভার একাধিক মন্ত্রী নানান রকম দুর্নীতি ইস্যুতে গ্রেপ্তার হয়ে জেলে রয়েছে। শিক্ষামন্ত্রী থেকে শুরু করে আপনারা জানেন খাদ্যমন্ত্রী, এছাড়াও আরও হেভিওয়েট নেতামন্ত্রীরা কিন্তু জেলে রয়েছে। এই আবহে একাধিক দুর্নীতি ইস্যুতে এই মন্ত্রিসভা নিয়ে বারবার বিড়ম্বনায় পড়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এমনকি বিরোধীরা দাবি করে এসছে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পুরো মন্ত্রিসভাই জেলে চলে যাবে। এই দাবিও কিন্তু লোকসভা নির্বাচন চলাকালীন উঠেছিল। আপনারা জানেন এই শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ড নিয়ে একেবারে তোলপাড় পড়ে যায় গোটা রাজ্য রাজনীতিতে এবং পুরো মন্ত্রিসভা এই দুর্নীতির সঙ্গে যুক্ত এবং পুরো মন্ত্রিসভা গ্রেপ্তারের আশঙ্কা তৈরি হয়েছিল। এর পরপরই লোকসভা নির্বাচন শেষ হয়েছে, তারপরই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার মন্ত্রিসভায় একেবারে বড়সড় রদবদল আনলেন। তো চলুন কাকে কোন মন্ত্রী করা হয়েছে দেখে নেওয়া যাক। রাজ্য মন্ত্রিসভায় এবার ব্যাপক রদবদল। গত লোকসভা নির্বাচনের পর থেকেই মন্ত্রিসভায় ব্যাপক বদলের ইঙ্গিত পাওয়া গিয়েছিল বা এই ইঙ্গিত বারবারই দিয়েছিল খোদ তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। বেশ কয়েকজন মন্ত্রী লোকসভা নির্বাচনে প্রার্থী হয়েছিলেন, জয়ও এসেছে, সাংসদ হিসেবে তারা কাজও ইতিমধ্যেই শুরু করে দিয়েছে। গত কয়েকদিন আগেই কারামন্ত্রী পদ থেকে ইস্তফা দিয়েছেন অখিল গিরি। আপনারা জানেন যে কিছুদিন আগেই বন দপ্তরের একজন মহিলা আধিকারিককে একেবারে বেনজির এবং কুরুচিকর ভাষায় মন্তব্য করেছিলেন আমাদের রাজ্যের কারামন্ত্রী অখিল গিরি এবং তিনি রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে নিয়েও এক ধরনের বাজে মন্তব্য করেছিলেন, যার জন্য ক্ষমা চাইতে হয়েছিল খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। তখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অখিল গিরিকে সতর্ক করেছিল, তারপরেও কিন্তু তার মুখে লাগাম পরানো যায়নি। তারপরপরই আপনারা জানেন বন দপ্তরের এক মহিলা আধিকারিককে একেবারে বেনজির এবং কুরুচিকর ভাষায় মন্তব্য করে এবং গোটা রাজ্য জুড়ে উঠে নিন্দার ঝড়। তারপরে চাপে পড়ে তৃণমূল কংগ্রেস তাকে মন্ত্রী পদ থেকে পদত্যাগ করার জন্য চিঠি পাঠায় এবং ওই মহিলা অফিসারের কাছে ক্ষমা চাওয়ার জন্য বলা হয়। তবে এই মন্ত্রী অখিল গিরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আদেশ মতো পদত্যাগ করলেও তিনি কিন্তু তার দাবিতে অনড় ছিলেন, ক্ষমা চায়নি। তো এই অখিল গিরির জায়গায় কাকে মন্ত্রিত্ব পদ দেওয়া হয়েছে দেখুন দর্শক। ফলে বেশ কিছু দপ্তর ফাঁকা হয়ে গিয়েছে। বিভিন্ন রকমের কারণে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একাধিক দপ্তর কিন্তু ফাঁকা। কাজে গতি আনতেই মন্ত্রিসভায় রদবদল করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং রাজ্যের যে একাধিক খুঁটিনাটি কাজ, সেই সমস্ত কাজ এ গতি আনতে বা কাজ যাতে দ্রুত গতিতে হয় সেই জন্যই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার মন্ত্রিসভায় এই রদবদল এনেছে, যা খুবই গুরুত্বপূর্ণ বলে মনে করছে রাজনৈতিকবিদদের একাংশ। দর্শক, জানা যাচ্ছে নয়া বদলে একাধিক মন্ত্রীর দায়িত্ব বাড়তে চলেছে। যেমন দায়িত্ব বাড়ছে তৃণমূলের মন্ত্রী মানস ভূঁইয়ার। জলসম্পদ উন্নয়ন দপ্তরের পাশাপাশি এখন থেকে সেচ এবং জলপরিবহন দপ্তরও তাকে সামলাতে হবে। এই মানব মানস ভূঁইয়াকে যে জলসম্পদ উন্নয়ন মন্ত্রী তিনি ছিলেন, তার পাশাপাশি এখন থেকে সেচ এবং জলপথ পরিবহন দপ্তর তাকে সামলাতে হবে। তাকে কিন্তু একটু বাড়তি দায়িত্ব দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অচিরাচারিত শক্তির দপ্তরের মন্ত্রী হলেন মোহাম্মদ গোলাম রাব্বানি। আগে তিনি পরিবেশ দপ্তর তার দায়িত্বে ছিল, এখন তাকে অচিরাচারিত যে শক্তি সেই দপ্তরের মন্ত্রী তাকে করা হয়েছে। অন্যদিকে আরও দায়িত্ব বাড়ল রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের। অর্থ দপ্তরের স্বাধীন দায়িত্বপ্রাপ্ত পরিসংখ্যান এর পাশাপাশি নতুন পরিবেশ দপ্তরের দায়িত্ব তার কাঁধে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি অর্থমন্ত্রী আগে থেকেই ছিলেন, সেই দায়িত্ব অনেক দিন সামলেছেন। এর পাশাপাশি নতুন পরিবেশ দপ্তরের দায়িত্ব তার কাঁধে এবার তুলে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একই সঙ্গে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ, ভূমি ও ভূমি সংস্কার, রাজস্ব দপ্তরও চন্দ্রিমা ভট্টাচার্যকেই দেখতে হবে। তার তার উপরে অর্থ মন্ত্রক ছাড়াও আরও দুইটি গুরুত্বপূর্ণ মন্ত্রক তার হাতে দেওয়া হয়েছে। এই সমস্ত পদগুলো, মন্ত্রিত্বগুলো তাকে দেখতে হবে, জানিয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অন্যদিকে দায়িত্ব বেড়েছে বাবুল সুপ্রিয়। আপনারা জানেন তিনি আগে বিজেপিতে ছিলেন এবং বিজেপি থেকে তৃণমূলে যোগ দিয়েছেন। এই বাবুল সুপ্রিয়র দায়িত্ব কিন্তু এবার বেড়েছে। তবে আপনারা জানেন যে ইন্দ্রনীল সেনের সঙ্গে সংঘাতের কারণে পর্যটন দপ্তর হারাতে হয় বাবুল সুপ্রিয়কে। যদিও IT তথ্য প্রযুক্তি দপ্তরের মন্ত্রী ছিলেন বাবুল সুপ্রিয়। মন্ত্রিসভায় রদবদলে এখন থেকে পাবলিক এন্টারপ্রাইজ অ্যান্ড ইন্ডাস্ট্রিয়াল রিয়াকশনের দায়িত্ব সামলাতে হবে এই বিধায়ককে বা বাবুল সুপ্রিয়কে। তার মন্ত্রিত্ব পদ কিন্তু চেঞ্জ করে দেওয়া হয়েছে। অন্যদিকে গত কয়েকদিন আগেই কারা দপ্তরের মন্ত্রী হিসাবে ইস্তফা দিয়েছেন অখিল গিরি। সেই ঘটনা আপনাদেরকে বললাম দর্শক। সেই দপ্তর কার হাতে যাবে বা অখিল গিরির যে মন্ত্রিত্ব পদ সেটা কাকে দেওয়া হবে সেটা নিয়ে নানান রকম জল্পনা এবং কল্পনা রাজ্য রাজনীতিতে চলছিল। তবে সমস্ত জল্পনায় জল ঢেলে সেই দপ্তর নিজের হাতে রেখেছেন তৃণমূল সুপ্রিমো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অখিল গিরির যে বন দপ্তর সেটা কিন্তু কারা দপ্তর সরি সেই দপ্তরটা কিন্তু নিজের হাতে রেখেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি এই দপ্তরের কাজকর্ম দেখবেন বলে জানিয়েছেন। তিনি বলেছেন এই মন্ত্রিত্ব পদ এখন কাউকে দেওয়া হবে না, এই কারা দপ্তর তার নিজের হাতে রয়েছে এবং তিনি এই কারা দপ্তরটি দেখবে। বলে রাখা প্রয়োজন দর্শক, বেশ কিছুদিন আগেই মন্ত্রিসভায় রদবদলের ফাইল পাঠানো হয়, কিন্তু তা আটকে ছিল। রাজ্যপাল সিভি আনন্দ বোস সেই ফাইলে সই করেনি বা তার সই বাকি ছিল। সম্প্রতি রদবদল সংক্রান্ত ফাইলে সই করেন রাজ্যপাল, পাঠিয়ে দেওয়া হয় হয়েছে নবান্নে। এরপরই মন্ত্রিসভায় রদবদলের নির্দেশিকা জারি করা হয়েছে বলে জানা যাচ্ছে। সূত্রের খবর, আগামী কয়েক মাসের মধ্যে আরও কয়েকজন মন্ত্রিসভায় আরও কয়েকজনকে তৃণমূল সুপ্রিমো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মন্ত্রিসভায় নিয়ে আসতে পারে, এমনটাই কিন্তু জানানো হয়েছে। তবে এই ক্ষেত্রে বিপদ বেড়েছে তৃণমূল প্রাক্তন কারামন্ত্রী অখিল গিরির, কারণ রাজ্যপাল তার যে পদত্যাগপত্র বা ইস্তফাপত্র সেটা কিন্তু গ্রহণ করেছেন এবং এই রাজ্যপালের বিরুদ্ধে যাতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ওই বন দপ্তরের মহিলা আধিকারিককে কুকথা বলায় তার বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেয়, সেই কথাও কিন্তু তিনি জানিয়েছে। যেমন তিনি ফাইলে সই করেছেন, তিনি বলেছেন যে রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতির জন্য এই কারামন্ত্রীর বিরুদ্ধে, মহিলা রেঞ্জারের বিরুদ্ধে কুকথা বলার জন্য যাতে দ্রুত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আরও কঠোর পদক্ষেপ নেন। এখন শেষ পর্যন্ত কি হয় আমাদের নজর সেই দিকেই থাকবে দর্শক। ধন্যবাদ।